কোনো সমস্যার জন্যে আরেকটি সহায়তার জন্য ব্যবস্থা করা হয়েছে। ভোটার লিস্টের সমস্যা এবং যদি কোনো আইনি পরামর্শ থাকে, যদি কোনো আইনি দরকার হয়, নিখরচায় করানোরও ব্যবস্থা চালু হলো আজ থেকে। কোনো আইনি জটিলতা থাকলে সেটা বিনে পয়সায়, নিখরচায় সাহায্য করা হবে। শুধু ফোন করতে হবে এই নাম্বারে। ভোটার লিস্টের সংশোধনের ব্যাপারেও করা যাবে, আইনি জটিলতা ব্যাপারেও করা যাবে এবং নিখরচায় বিনে পয়সায় সেই আইনি সাহায্য পরিষেবা দেওয়া হবে। রবিউল ইসলাম, হাইকোর্টের লয়ার, ফোন নাম্বার 9830352554। আবার বলছি, 9830352554, 9830352554, 9830352554।